লেবুতে আপনারা কি কি কাজ করেন বলেন তো? এই যে বাজারে তো পাঠাচ্ছেন না, আপনি কইতে পারবেন না?
এরা মালিক, এরা মালিক।
হ্যাঁ, এরা মালিক এখন কোন লাল গেঞ্জি ভাই, লেবু এখন কেমন দামে বিক্রি হচ্ছে?
ভাই এখন কত? পাঁচ সাত হাজার খালি।
পাঁচ সাত হাজার। মানে পিস পড়তেছে কত? ঘুরেন ঘুরেন।
কামলার দাম, কামলার দাম কতটা ভরে দেওয়ান লাগে।
হ্যাঁ, হুম হুম।
বুঝছেন?
কামলা এখন কত করে চলতেছে?
একটা লেবু ছিটতে আপনার প্রায় পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো টাকা খরচ এক গাড়ি,
মানে এক গাড়ি। তা লেবু বেচতেছে নিল ছয় সাত হাজার টাকা, তাহলে এক গাড়িতে থাকতেছে কত?
ছয় সাত হাজার টাকা। তারপরে যেটা সর্বোচ্চ ভালো এইটা।
তাহলে থাকতেছে কয় টাকা তাহলে?
আর এই যে এই যে লেবু এগুলো বেতন লাগবে পাঁচ হাজার পাঁচশো দুইশো তিনশো টাকা এরকম এখন বর্তমানে থাকে এক একটা গৃহস্থ।
পাঁচ হাজার।
আবার কোনো কোনোটায় দুই চারশো টাকা ভরেও দেওয়ান লাগে।
এর জন্য অনেকে কি লেবু বাগান কেটে ফেলতেছে?
কেটে ফেলতেছে অনেকেই, অনেক কেটে ফেলাইতেছে এখন।
হুম। তো এটা আপনার কি মনে হয়, আপনার বুদ্ধিতে কি বলে? আমি যদি একটা চিন্তা করছি যে লেবুর রস, যেটাকে লিমকা ভারতেও কিন্তু বিক্রি করে, তা আমাদের দেশে এরকম একটা ইন্ডাস্ট্রির দরকার না?
জি জি জি, হ্যাঁ অবশ্যই আমাদের দেশে এরকম একটা ইন্ডাস্ট্রি হলে আমাদের লিগে ভালো।
তাহলে তখন চাহিদাটাও বেড়ে যাবে, আপনারাও একটা ভালো দাম পাবেন, তাই তো?
হ্যাঁ তাই তো আমাদের।
ভাইজান, এ আপনি এবার আজকের বাজারে কয় খাঁচি আনছেন?
আমার নিজের খাসি আছে একটা, এক খাসি করে।
এক খাঁচি না? তো এক খাঁচি লেবু ওই যে একজন বলল সংগ্রহ করতে বাগান থেকে প্রায় বলে চার হাজার পাঁচ হাজার টাকা চলে যায়, পঁয়তাল্লিশশো চলে যায়।
ওইটা কমপক্ষে পাঁচচল্লিশশো টাকা খরচ আছে।
তাইলে প্রতি খাঁচিতে লাভ থাকতে মানে টাকা পেতেছেন কয় টাকা?
না টাকা এই সিজনে আমরা কোনো টাকা পাই না তো লেবু।
এই সিজনে টাকাই পাচ্ছেন না। এটা হচ্ছে আষাঢ় মাসের আমি বলবো শেষের দিকে, আহ না আষাঢ় না, শ্রাবণ চলে আসছে তো, শ্রাবণ মাসের শুরু। তো শ্রাবণ মাসের শুরুতে দেখেন লেবু কিন্তু মোটামুটি গাছে ভালোই আছে, লেবু আছে, কিন্তু বিক্রিতে তারা যেহেতু বিক্রি করতে হবে কাঁচামাল, না করলে নষ্ট হয়ে যাবে, প্রতি খাঁচিতে তারা পাঁচশো এক হাজার টাকা পাচ্ছে।
লেবু আছে,
কিন্তু এই সম্ভাবনাময় লেবু যদি দেশের বাইরে পাঠানো যেত তাহলে কিন্তু তারা যথেষ্ট লাভবান হতো, তাই না?
আগে যাই তো লেবুটা বাহিরে আগে যাই।